সক্রেটিস কি বাবা হতে পেরেছিলেন? না, পারেন। সক্রেটিস কি স্বামী হতে পেরেছিলেন? পারেন। সক্রেটিস কি ভালো মানুষ হতে পেরেছিলেন? পারেন। সক্রেটিস কি জ্ঞানী হতে পেরেছিলেন? পারেন। সক্রেটিস কি সত্যবাদী হতে পেরেছিলেন? পারেননি। সক্রেটিস কিছুই পারেননি। সক্রেটিস কাউকে কি উপকার করতে পেরেছিলেন? পারেননি। সম্মানিত ব্যক্তি হতে পেরেছিলেন? না, পারেননি। সে কি আমন্ত্রণ পাওয়ার যোগ্য হয়ে উঠেছিলেন? হননি। উনি কিছুই হননি। এই কিছুই হননি, এটা আমি যেমন বলছি, আপনি যদি চিনতেন তাহলে 2500 বছর পরেও আপনি কাঁদতেন। উনি বাবা হতে পারলেন না, কিন্তু আপনি 2500 বছর পরে ওনার জন্য কাঁদবেন। উনি স্বামী হতে পারেননি, ওনার জন্য আপনি কাঁদবেন। উনি 3 সন্তানের বাবা, কিন্তু বাবা হতে পারেননি। উনি কোথাও দাওয়াত, আগ্রহ, ভালোবাসা, পছন্দ কোনো কিছু উনি পাননি। উনি কারোই উপকার করতে পারেননি, উনি কোনো বই লিখে যেতে পারেননি। কিন্তু আপনি যদি চিনতে পারেন, এই 2500 বছর পরে কাঁদবেন। কারণ কি? কারণ হলো ওই যে আমার থিওরি, 80%-এর বেশি জ্ঞানী হলে তাকে জ্ঞানী মনে হয় না। 80%-এর বেশি যদি সে ভালো বাবা হয় তাহলে তাকে বাবা মনে হবে না। 80%-এর বেশি যদি ভালো স্বামী হয় তাহলে তাকে স্বামী মনে হবে না। 80%-এর বেশি যদি উনি যোগ্য হন তাহলে ওনাকে যোগ্য মনে করা হবে না। নেশাখোর, গাঁজাখোর, খারাপ জ্ঞান বুদ্ধি নাই, পাগল, উন্মাদ, এদের যেমন জ্ঞান 20%-এর নিচে থাকে, এদেরকে যেমন নিগৃহীত, অচল, সবথেকে বাজে মানুষ মনে করা হয়, সক্রেটিসের মতো মানুষকেও কিন্তু একই জিনিস মনে করা হয়। কারণ এই যে 80-র বেশি জ্ঞানী, 80%-এর বেশি সৎ, 80%-এর বেশি ভালো মানুষ, 80%-এর বেশি সন্তানকে ভালোবাসত, 80%-এর বেশি মানুষের জন্য দরদ তার উথলে পড়ত, মানুষের উপকার করতে চাইতো। বাতাসের মতো দেখা যাবে না। বাতাস 99% উপকার করে, 1% হয়তো কখনো কখনো ক্ষতি করে, ঝড় বৃষ্টি হয়, এটা সেটা। কিন্তু আগুন পুড়িয়ে ফেলে, হয়তো 30% ক্ষতি করে, 70% ভালো করে। সেটাকে আমরা দেখতে পাই। এই দেখতে পাওয়া না পাওয়াই আসল।
তাহলে সে তার সন্তান তিনটাকে কাছে পায়নি, কিছু শেখাতে পারেনি। সব যুবকদের, ভালো মানুষদেরকে সে শেখাতে চেয়েছে, কিন্তু সে শেখাতে পারেনি। কেন? কারণ তাকে কেউ বিশ্বাস করেনি। তাকে কোথাও নিয়ে গেলে যে উপকার হবে, ভালো হবে, বোঝেনি। একটা টয়লেট আপনার তালা মারা, সক্রেটিসকে চাবি দিয়ে ঢুকতে দিলেন না। একটা টয়লেট যেখানে তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু এই যে নোংরা করবে বলেই তো কাউকে ঢুকতে দেওয়া হয় না, নিজেরাই ব্যবহার করি আমরা। কিন্তু জানে না সক্রেটিস টয়লেটে গেলে টয়লেটটা ঝকঝক করবে, পরিষ্কার করবে। সে শুধু টয়লেট পরিষ্কার মানে ব্যবহার করবে না, আবার পরিষ্কার করবে। তার মানে সক্রেটিস যত ঘন ঘন আপনার টয়লেট ব্যবহার করবে, তত আপনার টয়লেট পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আপনি চিনবেন কি করে? এই চিনতে না পারাই সমস্যা। এটাই হলো ইনভিজিবল, অদৃশ্য, এটাই আসল। এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে সক্রেটিসকে আপনি বাঁচাতে পারতেন। সক্রেটিসের কাছ থেকে আপনি অনেক কিছু পেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবথেকে সেরা মানুষ, আল্লাহর প্রেরিত পুরুষ। কিন্তু কয়জন হাতে গোনা কয়জন সাহাবী ছিলেন যিনি সাহাবীকে আগুনে ঝাঁপ দিতে বললেও দিতেন, পানিতে ঝাঁপ দিতে বললেও দিতেন, ট্রেনের তলে ঝাঁপ দিতে বললেও দিতেন। কারণ জানে এই মানুষটা আল্লাহ প্রেরিত পুরুষ, সবথেকে প্রিয়, উনি যা বলেন সেটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ ওহির মাধ্যমে যা বলেন সেটাই। তার মানে আগুনে লাফ দিতে বললে ভালো, পানিতে লাফ দিতে বললে ভালো। সক্রেটিসকে এরকমভাবে চেনা গেলে এখন পৃথিবীতে 800 কোটি লোক, আমার ধারণা 800 জন সক্রেটিস আছে, কিন্তু এই 800 জনকে আমরা চিনি না। করোনা ভাইরাসের সেরা টিকাটা যে তৈরি করতে পারবে তাকে কিন্তু করোনা ভাইরাসের দায়িত্ব দেওয়া হয়নি। কারণ যে পারফেক্ট, যে 80%-এর বেশি জ্ঞানী, 90, 95, তাদেরকে আমরা জ্ঞানী মনে করি না। যদি ওরকম ব্যক্তিকে পাওয়া যেত, তাকে যদি করোনা ভাইরাসের টিকা ব্যবস্থা করা হতো, তাহলে সে কিন্তু সেরা টিকাটা তৈরি করতে পারত।